Hello friends, welcome to Infotainment. ইনফোটেনমেন্টে সকলকে স্বাগত জানাই। WBSSC গ্রুপ সি এবং ডি এক্সামের জন্য আমরা যে জিকে টপিকগুলো একটা সিরিজ শুরু করেছিলাম, তো আজকে টপিক হচ্ছে বাংলা কবি সাহিত্যিকদের উল্লেখযোগ্য গ্রন্থ। খুব একটা ইম্পর্টেন্ট টপিক ওয়েস্ট বেঙ্গল পরীক্ষার জন্য, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এটা টপিকটা, এখান থেকে কিন্তু একটা কোশ্চেন থাকে, ঠিক আছে? তো প্রথমে দেখো অদ্বৈত মল্ল বর্মন, এনার একটা বিখ্যাত লেখা যেটা অনেকবার পরীক্ষায় এসেছে, তিতাস একটি নদীর নাম, ঠিক আছে? তিতাস একটি নদী নাম বা নদীর নাম কোন সময় লেখা থাকে। তারপরে এনার লেখা হচ্ছে এক পয়সায় একটি, এক পয়সায় একটি, তারপরে হচ্ছে সাদা হাওয়া, এটা উপন্যাস, সাগর তীর্থে, তারপর হচ্ছে নাটকীয় কাহিনী, দল বেঁধে গল্পগ্রন্থ, রাঙামাটি, জীবন তৃষ্ণা। আচ্ছা, জীবন তৃষ্ণার একটা অনুবাদ আছে যেটার নাম দেওয়া হয়েছে লাস্ট ফর লাইফ, ঠিক আছে? তারপরে দেখো অবনীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত লেখা ক্ষীরের পুতুল, তারপরে রাজকাহিনী, ভারত শিল্প, ভূতপত্রীর দেশ, নালক, বাংলার ব্রত, খাজাঞ্চির খাতা, প্রিয়দর্শিকা, বুড়ো আংলা, জোড়াসাঁকোর ধারে আলোর ফুলকি ইত্যাদি অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তারপর হচ্ছে অমিতাভ সেনগুপ্ত, এই যে নদী, বার্ধক্যের বারাণসী, পপাই ও গিন্সবার্গ, চক্রাবাকের পঞ্জিকা। তারপর হচ্ছে অরবিন্দ ঘোষ, বাংলা রচনা চতুর্থ খণ্ড, কারা কাহিনী, ধর্ম জাতীয়তা, অরবিন্দের পত্র, গীতার ভূমিকা, খুব এক খুব ইম্পর্টেন্ট একটা লেখা যেটা পরীক্ষায় আসে, গীতার ভূমিকা। তারপরে জগন্নাথের রথ। করুণা নিধান বন্দ্যোপাধ্যায়, প্রসাদী, ঝরাফুল, শান্তিজল, ধান দুর্বা, শতনরী, রবীন্দ্র আরতি, গীতারঞ্জন, গীতায়ন, মরণোত্তর। কুসুম কুমারী দাস, কাব্যমুকুল, পৌরাণিক আখ্যায়িকা, কুসুম কুমারী দাসের কবিতা, দৈনন্দিন দিনলিপি। চারুচন্দ্র দত্ত, পুরনো কথা, কৃষ্ণ রাও, দেবারু, মায়ের আলাপ ইত্যাদি। তারপর এখানে দেখো জগদীশ গুপ্ত, জগদীশ গুপ্তের লেখা হচ্ছে গল্পগ্রন্থ হচ্ছে বিনোদিনী, রূপের বাহিরে, তারপরে শ্রীমতী উদয়লেখা, শশাঙ্ক কবিরাজের স্ত্রী, মেঘাবৃত অশনি, স্বনির্বাচিত গল্প। তার উপন্যাসের মধ্যে হচ্ছে অসাধু সিদ্ধার্থ, লঘু গুরু, দুলালের দোলা, নিষেধের পটভূমিকায় কলঙ্কিত তীর্থ ইত্যাদি।
জীবনানন্দ দাশের লেখা হচ্ছে কাব্যগ্রন্থের মধ্যে ঝরা পালক, ধূসর, পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, রূপসী বাংলা, বেলা অবেলা, সবটাই ইম্পর্টেন্ট কিন্তু এখানে, ঠিক আছে? জীবনানন্দ দাশের বেলা অবেলা কালবেলা, সুদর্শনা। উপন্যাস হচ্ছে মাল্যবান, সুতীর্থ, জলপাইহাটি। গল্প হচ্ছে আকাঙ্ক্ষা, সঙ্গ, নিঃসঙ্গ, রক্তমাংসহীন। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা ঠাকুরমার ঝুলি, ঠাকুর দাদার ঝুলি, ঠান দিদির থলে, দাদামশাইয়ের থলে, বাংলার ব্রত কথা, সবুজ লেখা, আমার দেশ, সরলচণ্ডী, কর্মের মূর্তি, বাংলার সোনার ছেলে, চিরদিনের রূপকথা, আশীর্বাদ ও আশীর্বাণী, ঠিক আছে? দীনেশ রঞ্জন দাস, উতঙ্ক, মাটির নেশা, ভুঁইচাপা, কাজের মানুষ। তারপর হচ্ছে নজরুল ইসলামের লেখা। নজরুল ইসলামের এখানে সালটাও মনে রাখবে, ইম্পর্টেন্ট, আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো ছিয়াত্তর, ঠিক আছে? অগ্নিবীণা বিখ্যাত লেখা, সঞ্চিতা, সাম্যবাদী, ফণিমনসা, চক্রবাক, সাতভাই চম্পা, নির্ঝর, নতুন চাঁদ, মরুভাস্কর, দোলন চাপা, বিষের বাঁশি, পরীক্ষায় আসা আসার মতো কোশ্চেন, ঠিক আছে? এগুলো আসে পরীক্ষায়। ছায়ানট, সিন্ধু হিন্দোল। ছোট গল্পর মধ্যে আছে ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। উপন্যাস আছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা, জীবনের জয়যাত্রা। কুহেলিকাটা এখানকার ইম্পর্টেন্ট একটা, ঠিক আছে? তারপর হচ্ছে ঝিলিমিলি নাট্যগ্রন্থ, আলেয়া গীতিনাট্য, পুতুলের বিয়ে কিশোর নাটক। প্রবন্ধ এবং নিবন্ধের মধ্যে যুগবাণী, ঝিঙে ফুল, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল, ধূমকেতু। এখানে ধূমকেতুটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে? তারপর হচ্ছে নৃসিংহ রাম মুখোপাধ্যায়, সাহিত্য প্রসূন, সাহিত্য দর্পণ, আশুতোষ সরল ব্যাকরণ, সাহিত্য রত্নাকর, সংস্কৃত ব্যাকরণ সার সোপান। তারপর হচ্ছে প্রমোদ চৌধুরী, প্রবন্ধ গ্রন্থ হচ্ছে তেল নুন লকড়ি, বীরবলের হালখাতা, নানা কথা আমাদের শিক্ষা, রায়তের কথা, নানা চর্চা, প্রবন্ধ সংগ্রহ। তারপরে গল্প গ্রন্থের মধ্যে হচ্ছে গল্প সংগ্রহ, চারিয়ারি কথা, আহুতি, নীল লোহিত। কাব্যগ্রন্থ হচ্ছে সনেট, পঞ্চাশত, পদচারণ। প্রিয়নাথ মুখোপাধ্যায়, সরি আচ্ছা, তারপর এখানে হচ্ছে প্রিয়নাথ মুখোপাধ্যায়, খুন না চুরি, আদরিণী, ডিটেকটিভ পুলিশ, বনমালী দাসের হত্যা, দারোগার দপ্তর, তান্তিয়া ভিল, ঠক কাহিনী, বইয়ের ইতিহাস। মানকুমারী বসু, বনবাসিনী, বাঙালি, রাম রমণীদিগের গৃহধর্ম, কাব্য কুসুমাঞ্জলি, কনকাঞ্জলি, বীরকুমার বধ কাব্য, সোনার সাথী, পুরাতন ছবি, বিবাহিতা স্ত্রীলোকের কর্তব্য। মোহিতলাল মজুমদারের লেখা হচ্ছে কাব্যগ্রন্থের মধ্যে দেবেন্দ্র মঙ্গল, স্বপন প্রসারী, বিশ্বরিণী, সরগরল, হেমন্ত গোধূলি, ছন্দ চতুর্দশী, কাব্যমঞ্জুষা। প্রবন্ধ গ্রন্থের মধ্যে থাকছে আধুনিক বাংলা সাহিত্য, সাহিত্য কথা, বিবিধ কথা, বিচিত্র কথা, সাহিত্য বিতান, বাংলা কবিতার ছন্দ, বাংলার নবযুগ, জয়তু নেতাজি, কবি শ্রীম শ্রী মধুসূদন, সাহিত্য বিচার, বঙ্কিম বরণ, রবি প্রদক্ষিণ, শ্রীকান্তের শরৎচন্দ্র, জীবন জিজ্ঞাসা, বাংলা ও বাঙালি, বিবিধ প্রবন্ধ, বঙ্কিম বরণ। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা মাঝির ছেলে, জননী দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, জীবনের জটিলতা, অমৃতস্য পুত্রা শহরতলি অহিংসা, ধরাবাঁধা জীবন, চতুষ্কোণ, প্রতিবিম্ব, দর্পণ, চিন্তামণি, শহরবাসের ইতিকথা, চিহ্ন জীবন জীবন্ত, পেশা স্বাধীনতার স্বাদ, সোনার চেয়ে দামি, ইতিকথার পরের কথা। তারপরে হচ্ছে পাশাপাশি, সার্বজনীন, নাগপাশ, আরোগ্য চালচলন, তেইশ বছর আগে পরে, হরফ, শুভাশুভ, পরাধীন প্রেম, হলুদ নদী সবুজ বন, মাসুল, তারপর হচ্ছে মাটি ঘেঁষা মানুষ, শান্তিলতা, ছোট গল্প। ছোট গল্পের মধ্যে এগুলো আছে। তো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এতটা এখানে রিডিং পড়ে শোনানো। টোটাল তিন পেজ রয়েছে, ঠিক আছে। এটা দুই নম্বর পেজ, যতীন্দ্র মোহন বাগচি, ঠিক আছে। তারপর এখানে রবীন্দ্রনাথের অনেকটা রয়েছে। তারপর এখানে সুকান্ত ভট্টাচার্য রয়েছে, সুনির্মল বসু, হাওয়ার দোলা, ছানা বড়া। সবটা মনে রাখার দরকার নেই, এখানে অনেকটাই রয়েছে। আর অবশ্য সবটা করলে কোশ্চিন কমন পেয়ে যাবে, ঠিক আছে, এই টপিক থেকে। আচ্ছা, তারপর এখানে দেখো ত্রৈর হ্যাঁ ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, এনার লেখাগুলো দেখবে। দীনবন্ধু মিত্র, নীলদর্পণ নাটক, এটা তো তোমরা জানোই, খুব ইম্পর্টেন্ট, এটা ইতিহাসে পাওয়া যায়। দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা গীতিনাট্য, পাষাণী, সীতা ভীষ্ম, এগুলো। তারপরে নূরজাহান নাটক, হ্যাঁ, এগুলো দেখে নিতে হবে। তারপরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখাগুলো যেমন আছে এখানে দুর্গেশ নন্দিনী, কপাল কুণ্ডলা, খুব ইম্পর্টেন্ট টপিক এগুলো। আনন্দমঠ, অনেক পরীক্ষায় আসে এগুলো, ঠিক আছে। তারপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিখ্যাত লেখা পথের পাঁচালী। তারপরে হচ্ছে এখানে আর ইম্পর্টেন্টের মধ্যে আচ্ছা বাকিগুলো দেখে নেবে, পথের পাঁচালীটা মনে রাখবে এখানে। হুম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মধ্যে লেখার মধ্যে এখানে বড় দিদি রয়েছে, বিরাজবউ, পরিণীতা, বৈকুণ্ঠের উইল, পল্লী সমাজটা ইম্পর্টেন্ট, চন্দ্রনাথ, অরক্ষণীয়া, পণ্ডিত মশাই, দেবদাস, চরিত্রহীন, শ্রীকান্ত নিষ্কৃতি, দত্তা গৃহদাহ, বামুনের মেয়ে, দেনা পাওনা ইম্পর্টেন্ট, নববিধান, পথের দাবি, শেষ প্রশ্ন, বিপ্রদাস, শুভদা। বড় গল্পর মধ্যে রামের সুমতি, বিন্দুর ছেলে, মেজদিদি, আধার আলো, দর্পচূর্ণ, কাশীনাথ। বাকিগুলো এমনি দেখে নেবে, ঠিক আছে, এতটা ইম্পর্টেন্ট। এখানে পল্লী সমাজ আর দেনা পাওনাটা মনে রাখবে। তার হচ্ছে শিবনাথ শাস্ত্রীর লেখা রয়েছে, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা রয়েছে, কুহু ও কেকা মনে রাখবে এখানে, কুহু ও কেকা, সত্যেন্দ্রনাথ দত্ত। ওকে, তারপরে হচ্ছে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ইম্পর্টেন্ট। এখানে কি কি আসে পরীক্ষায়, নীলকণ্ঠ আসে, ঠিক আছে। তারপরে বাকিগুলো একবার দেখে নেবে, একবার রিডিং অবশ্যই পড়তে হবে। বাকি ইম্পর্টেন্ট কয়েকটা আমি বলে দিচ্ছি যেগুলো পরীক্ষায় আসে, ওগুলোই আসবে এটা না, অন্যগুলোও আসতে পারে। তারপর আশাপূর্ণা দেবীর লেখা, ওকে। তারপর অরুণ মিত্র, কামিনী রায়, বিহারীলাল চক্রবর্তীর লেখা, সমরেশ বসু, তারপরে জয় গোস্বামী, তসলিমা নাসরিনের লেখা রয়েছে এখানে, রিহা নিহারঞ্জন গুপ্ত, প্রেমেন্দ্র মিত্র, ঠিক আছে। তারপরে মতিনন্দী, সুবোধ ঘোষ, সুচিত্রা ভট্টাচার্য, সুনীল গঙ্গোপাধ্যায়। এই লেখাগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। বাকি যদি পিডিএফ চাও তো আমাকে একবার কমেন্ট করবে, ঠিক আছে। পিডিএফটা আমি এই টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। Okay, thank you.